নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। এই মুহূর্তের সবথেকে বড় খবর, প্রাইমারি টেট দু হাজার তেইশের রেজাল্ট কবে প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তা নিয়ে দু হাজার তেইশ প্রাইমারি টেট পরীক্ষার্থীদের মধ্যে যথেষ্ট সংশয় তৈরি হয়েছে। এ প্রসঙ্গে বলে রাখি, দু হাজার তেইশ সালের যে প্রাইমারি টেট কন্ডাক্ট করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেটি হয়েছিল দু হাজার তেইশ সালের চব্বিশে ডিসেম্বর। প্রায় দেড় বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত এই দু হাজার তেইশ সালের প্রাইমারি টেটের রেজাল্ট প্রকাশ করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। এনসিটিই এর গাইডলাইন্স অনুসারে রাজ্যে প্রতি বছর টেট পরীক্ষা নিতে হবে এবং শিক্ষক পদে নিয়োগ করতে হবে। দু হাজার একুশ, দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালে পরপর তিনবার টেট পরীক্ষা নিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, কিন্তু দু হাজার তেইশ সালের প্রাইমারি টেটের রেজাল্ট এখনও পর্যন্ত বার করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। আবার দু হাজার চব্বিশ সালেও নতুন করে কোনো টেট পরীক্ষাও নেয়নি প্রাথমিক শিক্ষা পর্ষদ। ফলে চাকুরি প্রার্থীদের দিন দিন বয়স বাড়ছে, কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে না। এমতো অবস্থায় কিছু দু হাজার তেইশ টেট পরীক্ষার্থীরা কলকাতা হাইকোর্টে মামলা করেন, কেন আমাদের অর্থাৎ দু হাজার তেইশ সালের প্রাথমিক টেট পরীক্ষার রেজাল্ট দিচ্ছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই সম্পর্কিত মামলাটি গতকাল কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় বিশ্বজিৎ বসু মহাশয়ের বেঞ্চে শুনানি হয় এবং পর্ষদের পক্ষে আইনজীবী মাননীয় সুবীর সান্যাল মহাশয় আদালতে জানান যে ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত মামলার যে অর্ডার রয়েছে তার জন্য দু হাজার তেইশ সালের প্রাইমারি টেটের রেজাল্ট বার করতে পারছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। তিনি আরও জানান যে এই দু হাজার তেইশ সালের রেজাল্ট প্রাথমিক শিক্ষা পর্ষদ অলরেডি কমপ্লিট করে রেখে দিয়েছে। এই ওবিসি সংক্রান্ত মামলা মিটলেই যে কোনো দিন এই প্রাইমারি টেটের রেজাল্ট প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তখন বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় বলেন যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি মাননীয় রাজশেখর মান্থার ও বিচারপতি তপোব্রত চক্রবর্তীর বেঞ্চ এই ওবিসি বাতিল মামলায় যে অর্ডার দিয়েছিলেন সেখানে কোনো রকম উল্লেখ ছিল না যে যে সমস্ত রিক্রুটমেন্টের মধ্যবর্তী প্রক্রিয়া চলছে সেই সমস্ত ওবিসি সার্টিফিকেটগুলি বাতিল করা হলো। তাহলে পর্ষদের তরফ থেকে যে যুক্তি দেখানো হচ্ছে তা অযৌক্তিক। এদিন বিচারপতি মাননীয় বিশ্বজিৎ বসু মহাশয় পর্ষদের কাছে তিন সপ্তাহের মধ্যে হলফনামা দিয়ে জানতে চেয়েছেন যে সত্যিই কি এই ওবিসি মামলার জন্য প্রাইমারি টেট দু হাজার তেইশের রেজাল্ট বার করছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ, না এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে, তা জানতে তিনি প্রাথমিক শিক্ষা পর্ষদকে তিন সপ্তাহের সময় দিয়েছেন। পরবর্তী শুনানি তিন সপ্তাহের পর হবে বলে জানা গিয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই মামলা সংক্রান্ত যে কোনো আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।